শরীফুলদার 12 মাসে 13 মাস বাজার খারাপ।
শরীফুলদার ফুচকা খাওয়া দেখতে দেখতে আমার জিভে জল চলে আসে।
শরীফুলদা, আজকে আবার চলে আসলাম নিউ টাউন সেন্টারে। আজকে এই সেন্টারে শরীফুলদা আমরা এই 100 টাকায় আজ বন্ধুরা কি কি খেতে পারি আমি আর শরীফুলদা দেখা যাক। শরীফুলদা হবে তো? চলো। আবার তো আমি আর শরীফুলদা দোকানের উদ্দেশ্যে গেলাম। শরীফুলদা, দোকানটা তাহলে কোন দিকে?
দেখতেই পাচ্ছ বন্ধুরা, শরীফুলদা খাবারের দোকানে নিয়ে যাবে বলে এক্সেস মলে নিয়ে চলে এসছে। নিয়ে এসে খালি এ মাথা আর ও মাথা করাচ্ছে। যেই কিছু কিনতে বললাম কি বলছে দেখুন।
আর শরীফুলদার 12 মাসে 13 মাস বাজার খারাপ।
অবশেষ এদিক ওদিক অনেক ঘোরার পর আমরা ঠিক করলাম ফুচকা খাবো। যেহেতু আমাদের কোনো ক্যামেরাম্যান নেই তাই আমরা একে অপরের ভিডিও শ্যুট করলাম। আর শরীফুলদার ফুচকা খাওয়া দেখতে দেখতে আমার জিভে জল চলে আসলো।
অলরেডি আমরা 20-20 40 টাকা ফুচকা খেয়ে নিয়েছি। আমাদের কাছে হাতে মাত্র আছে আর এই 60 টাকা। দেখা যাক আমি আর শরীফুলদা এই 60 টাকায় আর কি খেতে পারি। চলুন। এই নিউ টাউন সেন্টারে এই যে লেমুনের যে দোকানটা আছে, এটা আমাদেরই এক দাদার দোকান। ছোট্ট ছোট্ট করে একটা করে ক্লিপ তুলে নেবো। ভাই সামির অলরেডি আমাদের মোমোটা সার্ভ করে দিয়েছে। শরীফুলদা শুরু করো।
এছাড়াও আছে চুড়িদার, নাইটি সহ আরো নানা কিছু। আর সব পাবে অত্যন্ত কম দামে।
দেখা হচ্ছে খাবার শেষে। এই তো আমাদের এই ভাই, ছোট্ট ভাই সামিরের কাছ থেকে মোমো খেয়েছি। মোমোটা সত্যি খুবই ভালো। শরীফুলদা রিপ্রেজেন্ট দাও একটা, কেমন হলো? খুব ভালো। তো আমাদের কাছে আর কত আছে? আমাদের কাছে ফুচকা আর মোমো খেয়ে আর মাত্র 10 টাকা পড়ে আছে। এই 10 টাকার কি খাওয়া যাক দেখা যাক। চলো।
তো লাল চা খেয়ে নিতে হবে।
লাল চা? তা লাল চা কোথায় খাবে?
জর্দা বাগানে।
চলো জর্দা বাগানে।
তাহলে 100 টাকা কমপ্লিট হয়ে যাবে।
100 টাকা তাহলে ফুল কমপ্লিট। এখন যাচ্ছি আমরা জর্দা বাগানে। শরীফুলদা চলো।
ভালোবাসা দিচ্ছে,
ভালোবাসা দেখাচ্ছে অডিয়েন্স, ভালোই ভালোবাসা দেখাচ্ছে মেলার। আবার লাল চা খেতে চলে আসলাম। দাদা ভাই এখন চা বানাচ্ছে। ভালো আছেন তো?
10 টাকা হাতে আছে, দুটো লাল।
ফাইনালি লাল চা খেয়ে আমাদের 100 টাকা শেষ হয়ে গেল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।